ওয়াকাফ আন্দোলনের জেরে যানজট মোকাবিলায় পথে নামলেন খোদ পৌরপিতা নাড়ুগোপাল মুখোপাধ্যায়। ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে বুধবার বহরমপুর টেক্সটাইল মোড়ে শান্তিপূর্ণভাবে বিশাল জনসভা করা হয়। জেলার বিভিন্ন এলাকা থেকে মুসলিম শাখা সংগঠনের সদস্যরা মিছিল করে এসে সভায় যোগদান করেন, যার কারণে রাস্তায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, সেই কারণে ট্রাফিক পুলিশের সঙ্গে পৌরপিতা নিজে রাস্তায় নেমে যানজট নিয়ন্ত্রণ করেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ওয়াকাফ আইন প্রত্যাহারের দাবিতে বুধবার বহরমপুর টেক্সটাইল মোড়ে শান্তিপূর্ণভাবে বিশাল জনসভা করা হয়। জেলার বিভিন্ন এলাকা থেকে মুসলিম শাখা সংগঠনের সদস্যরা মিছিল করে এসে এই সভায় যোগদান করেন, যার কারণে রাস্তায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, সেই কারণে ট্রাফিক পুলিশের সঙ্গে খোদ বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি নিজে রাস্তায় নেমে যানজট নিয়ন্ত্রণ করেন। মিছিলে অংশগ্রহণকারীদের সঙ্গে সৌজন্য বিনিময় করতেও দেখা যায় তাকে। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।